দেশ বিদেশের সাহিত্যে রাজনীতি এবং রাজনীতির সাহিত্য। সাহিত্য আমরা অনেকে ভাবি এটি অনুভূতির, নন্দন চেতনার, প্রেম বিরহের শিল্প। কিন্তু আপনি কি জানেন সাহিত্যের পাতার নিচে একটা বড় অদৃশ্য ভূ রাজনীতি লুকিয়ে আছে, যে রাজনীতি ভাষা দখল করে, ইতিহাসকে পুনর্লিখিত করে, জাতির পরিচয়কে গড়ে তোলে বা ভেঙে ফেলে। আজকের ভিডিওতে আমরা এমন এক গভীর অনুসন্ধানে নামছি, যেখানে বাংলা থেকে ইউরোপ, আফ্রিকা থেকে ল্যাতিন আমেরিকা, এশিয়া থেকে ক্যারিবিয়ান, সব সাহিত্যের এক অন্তর্নিহিত সত্য উন্মোচিত হবে। সাহিত্য আসলে ক্ষমতার গল্প, আর রাজনীতি হলো কাহিনীর মধ্যে লুকানো সত্য। বিশ্ব সাহিত্য ও বাংলা সাহিত্য দুটোতেই রাজনীতির যে অজস্র ছায়া, ইতিহাস, দমন, প্রতিরোধ, সাম্রাজ্য, পরিচয় ও বিপ্লব, আজ আমরা সেগুলোর মধ্য দিয়ে যাত্রা করব ধাপে ধাপে। চলুন শুরু করা যাক আজকের বিশেষ পর্ব, দেশ বিদেশের সাহিত্যে রাজনীতি এবং রাজনীতির সাহিত্য। রাজনীতি কেন সাহিত্যের শরীরে রক্তের মতো প্রবাহিত? মানুষ যেখানে আছে সেখানে পরিবার, সমাজ, রাষ্ট্র, শাসন, ভাষা মানে রাজনীতি আছে। সাহিত্য যেহেতু মানুষের জীবনকে লিখে চলে, তাই সাহিত্য রাজনীতি থেকে পালাতে পারে না। আসুন কয়েকটি উদাহরণ দিই। একটি ভাষা নিষিদ্ধ হলে কবিরা প্রথম প্রতিবাদ করেন। রাষ্ট্র যখন ইতিহাস বদলায়, উপন্যাস তা ভেঙে সত্য দেখায়। একনায়কতন্ত্রের সময়ে গল্প হয়ে ওঠে গোপন রাজনৈতিক অস্ত্র। ঔপনিবেশিক আমলে সাহিত্য হয়ে ওঠে প্রতিরোধের মন্ত্র। এই কারণে বিশ্ব মানব বিদ্যার শিক্ষক এডওয়ার্ড সাইদ বলেছেন, All literature is political because all literature is situated. এই স্থিতি, এটাই রাজনীতি। বিশ্ব সাহিত্যের রাজনৈতিক কাঠামো, যেখানে রয়েছে সাম্রাজ্য, ভাষা ও বাজার। বিশ্ব সাহিত্যে কে মহান লেখক, কার বই শ্রেষ্ঠ, এইগুলো সাহিত্য নয়, ক্ষমতার সিদ্ধান্ত। ইউরোপীয় সাম্রাজ্যবাদ শত বছর ধরে বিশ্বকে শিখিয়েছে ইউরোপের সাহিত্যই বিশ্ব সাহিত্য। ফলে Shakespeare, Goethe, Victor Hugo, Tolstoy, বিশ্ব সাহিত্য এই বড় নামগুলো আসলে সাম্রাজ্যের কেন্দ্রীয় ভাষার নির্মাণ। অন্যদিকে এশিয়া, আফ্রিকার বহু সাহিত্যকে জেনে শুনে লোকসাহিত্য ট্যাগ দেওয়া হয় হয় বা হয়েছে। এটাই ক্যাননগত বৈষম্য, ভাষার রাজনীতি।
বিশ্বে প্রায় সাত হাজার সাত হাজার ভাষা আছে, কিন্তু বিশ্ব সাহিত্য পড়লে মনে হয় পৃথিবীতে যেন ভাষা আছে মাত্র আট থেকে দশটি। কারণ যে ভাষার রাজনৈতিক অর্থনৈতিক শক্তি বেশি তার সাহিত্য বিশ্ব সাহিত্য বলে বিবেচিত হয়। যে ভাষা প্রান্তিক তার সাহিত্যকে আন্তর্জাতিক মান্যতা দেওয়া হয় না। উদাহরণ দিতে পারি আমরা এইভাবে যে ইউরোবা ভাষায় অসাধারণ আফ্রিকান মহাকাব্য আছে, কিন্তু অনুবাদ কম। ইনইউট বা নেটিভ আমেরিকান সাহিত্য বাজারে নেই। Bengali literature globally under translated. এইগুলো সাহিত্য মান নয়, রাজনীতির প্রভাব। অনুবাদ ও পুরস্কারের রাজনীতি। অনুবাদ কে করবে, কোন বই অনুদিত হবে, এটা সাহিত্য নয়, বাজার এবং ক্ষমতার সিদ্ধান্ত। বুকার প্রাইজ, নোবেল প্রাইজ এগুলো কেবল সাহিত্যিক পুরস্কার নয়, এগুলো সাংস্কৃতিক শক্তির প্রতীক। যে বই পুরস্কৃত হয় সেটাই বিশ্ব সাহিত্য, যে বই হয় না তা স্থানীয় সাহিত্য। এই পুরস্কার ব্যবস্থার পেছনে আছে প্রকাশনা সংস্থা রাজনৈতিক লবিং, বাজার নির্ধারণ, পশ্চিমা রুচির প্রাধান্য। ফলে বিশ্ব সাহিত্য মানে যা অনুদিত হয়েছে না, যা সত্যিকার অর্থে মহান। কোনটি হতে পারে? ইউরোপ আমেরিকার সাহিত্য রাজনীতি সম্পর্কে তাহলে কথা বলা যায়। প্রাচীন গ্রিক সাহিত্য, প্লেটো সাহিত্য সেন্সর করতে চাইতেন, কারণ তিনি জানতেন সাহিত্য মানুষের মন গঠন করে আর মানুষ রাষ্ট্রকে গঠন করে। হোমারের মহাকাব্য রাষ্ট্রীয় পরিচয়ের অংশ। ট্রয় যুদ্ধ আসলে রাজনৈতিক পৌরাণিকতা। দান্তে রাজনৈতিক নির্বাসনের কবি। ডিভাইন কমেডি আসলে দান্তের রাজনৈতিক শত্রু বিরোধীদের বিরুদ্ধে প্রতীকী বিচার। নরকের প্রতিটি স্তরে তিনি স্থাপন করেছেন রাজনৈতিক চরিত্রদের। শেক্সপিয়র ক্ষমতার থিয়েটার। শেক্সপিয়রের নাটকে রাজনীতি ছড়িয়ে আছে। সেখানে আছে ক্ষমতা, বিশ্বাসঘাতকতা, রাজতন্ত্র, রাষ্ট্রব্যবস্থা, জনগণের মনস্তত্ত্ব। জুলিয়াস সিজার, হ্যামলেট, ম্যাকবেথ সবই রাষ্ট্র রাজনৈতিক নাটক। ফরাসি বিপ্লব ও সাহিত্য কি করেছিল? ভলতেয়ার, রুশো কোনো রাজনৈতিক দল করেননি গড়েননি, তারা তৈরি করেছেন ধারণা, আর ধারণাই রাজনৈতিক বিপ্লবের জন্মদাতা। রাশিয়ান সাহিত্য কি বলেছিল? সেখানে রাষ্ট্র আছে, ধর্ম আছে, নিষেধাজ্ঞা আছে। দস্তয়েভস্কি নৈতিকতা, রাষ্ট্র, ধর্ম নিয়ে কাজ করেছেন। টলস্টয় যুদ্ধ, দেশ, মানবতা নিয়ে কাজ করেছেন। সলঝেনিৎসিন গুলাগের ভয়ঙ্কর রাজনৈতিক জবানবন্দি দিয়েছেন। গুলাগ হচ্ছে সেই কারাগার। রুশ সাহিত্যে প্রায় প্রতিটি মহান সৃষ্টি রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ।
বিশ শতকের রাজনৈতিক উপন্যাস অরওয়েল, Dystopia is never just fiction, it is political prophecy, nineteen eighty four and Animal Farm. এই দুই গ্রন্থ রাষ্ট্রীয় নজরদারি ও একনায়কতন্ত্রের ভবিষ্যৎকে আগেই বলে দিয়েছে বিস্তারিতভাবে। আফ্রিকা, লাতিন আমেরিকা ও আদিবাসী সাহিত্য, যেখানে প্রতিরোধের নথি উন্মোচিত হয়েছে। আফ্রিকান সাহিত্য উপনিবেশিকতার বিরুদ্ধে ভাষার যুদ্ধ। চিনুয়া আচেবে বলেছিলেন, লেখালেখি হলো আমার জনগণের ইতিহাস রক্ষা। এবং সেই বিখ্যাত উপন্যাস থিংস ফল অ্যাপার্ট, এটি শুধু উপন্যাস নয়, এটি আফ্রিকান পরিচয়ের রাজনৈতিক ঘোষণা। আফ্রিকান পরিচয়ের রাজনৈতিক ঘোষণা। নগুয়ো ওয়াং থিয়ং বলেছিলেন, white write in mother tongue, কারণ ভাষা হলো স্বাধীনতার প্রথম ধাপ। লাতিন আমেরিকা রাজনৈতিক, যেখানে ম্যাজিক রিয়ালিজমের মাধ্যমে আত্মপ্রকাশ করেছে। গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের one hundred years of solitude, এটি কল্পনা নয়, এটি ল্যাটিন আমেরিকার উপনিবেশ, সামরিক শাসন ও দুর্নীতির রাজনৈতিক বিবরণ। আদিবাসী সাহিত্য, রাষ্ট্রভাষা বহির্ভূত ইতিহাস। ইনুইট, নাবাহো, মায়া, তাদের সাহিত্য মৌখিক, রাষ্ট্রের বই ইতিহাসে নেই। এটাই রাজনৈতিক মুছে ফেলা, পলিটিক্যাল ইরেজার। এ সাহিত্য পুনরুদ্ধার আজ মানবিক দায়িত্ব। বাংলা সাহিত্যের রাজনীতি এক ধারাবাহিক ইতিহাস। রবীন্দ্রনাথ রাষ্ট্রের উপরে মানুষ। রবীন্দ্রনাথ ছিলেন রাজনৈতিক সত্যদ্রষ্টা। তিনি বলেছিলেন, জাতীয়তাবাদ যদি অমানসিক হয়ে ওঠে তবে তা বিপজ্জনক। তিনি ইংরেজ শাসনের সমালোচনা করলেও ভারতীয় অন্ধ জাতীয়তাবাদেরও সমালোচনা করেছেন। এটাই তার রাজনৈতিক মহত্ব। নজরুল, কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী রাজনীতি। নজরুলের প্রতিটি কবিতা রাজনৈতিক। বিদ্রোহী, কান্ডারি, হুঁশিয়ার, দারিদ্র, সবই অ্যান্টিকলোনিয়াল লিটারেচার। তিনি ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা, ঔপনিবেশিকতা সব কিছুরই বিরুদ্ধে কলম ধরেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি সামাজিক রাজনীতির পরিচয় দিয়েছেন। শরৎচন্দ্র সমাজের অসাম্যকে রাষ্ট্রের রাজনীতির সঙ্গে যুক্ত করে দেখিয়েছেন। তার স্বদেশী আন্দোলন নিয়ে উপন্যাস আছে পথের দাবি। মাইকেল মধুসূদন দত্ত, যার আধুনিকতার রাজনীতির সঙ্গে পরিচয় ছিল গভীর। মাইকেলের ধর্মান্তর, পাশ্চাত্য আকর্ষণ, আত্মপরিচয়, এগুলো ব্যক্তিগত ঘটনা নয়, এগুলি উপনিবেশিক সময়ের রাজনৈতিক আগুন।
মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যারা কৃষি জীবন ও শ্রেণীর গত রাজনীতির পরিচয় দিয়েছেন তাদের রচনার মধ্যে, উপন্যাসের মধ্যে, ছোট গল্পের মধ্যে, যেখানে রয়েছে জমিদারি বিলুপ্তির ঘটনা, কাহিনী, শ্রেণী সংগ্রাম রয়েছে, কৃষিজীবী মানুষের দুঃখ গাথা রয়েছে। এগুলো বাংলা সাহিত্যের রাজনৈতিক মেরুদণ্ড। ভাষা আন্দোলন, ভাষার রাজনৈতিক মহাকাব্য। উনিশশো বাহান্ন সাল বাংলার বাংলা ভাষার রাজনীতি চূড়ান্ত সন্ধিক্ষণ। এ সাহিত্য শুধু সাহিত্য নয়, এটি জাতীয় পরিচয়ের জন্মঘণ্টা। সাহিত্য হয়ে ওঠে প্রতিরোধ। মুক্তিযুদ্ধের কবিতা, গল্প, উপন্যাস সবই রাজনৈতিক দলিল। বাহান্ন থেকে একাত্তর এই ইতিহাস বাংলা সাহিত্যকে রক্তে রঞ্জিত করেছে। সাহিত্য রাজনীতিকে ছয়ভাবে বদলায়। কাউন্টার ন্যারেটিভ, রাষ্ট্রীয় ইতিহাস ভেঙে মানুষকে সত্য দেখায়। সিম্বলিক পলিটিক্স, চরিত্র হয়ে ওঠে প্রতীক। আইডেন্টিটি পলিটিক্স, জাতি, ধর্ম, জেন্ডার, ভাষার পরিচয় তৈরি করে। মেমোরি পলিটিক্স, নিষিদ্ধ ইতিহাস সংরক্ষণ করে। রেজিস্ট্যান্স, দমননীতির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। সোশ্যাল ইমাজিনেশন, জনগণকে নূতন ভবিষ্যৎ কল্পনা করতে শেখায়। সাহিত্য রাজনীতির বাইরে নয়, রাজনীতিও সাহিত্যের বাইরে নয়। একটি উপন্যাস পারে একটি দেশের বিবেক গঠন করতে, একটি কবিতা পারে আন্দোলন তৈরি করতে, একটি গল্প পারে সাম্রাজ্যের মিথ ভেঙে দিতে। সাহিত্য যদি সুন্দর হয়, রাজনীতি পায় মানবিকতা। সাহিত্য যদি শক্তিশালী হয়, রাজনীতি পায় নৈতিকতা। সাহিত্য যদি প্রশ্ন করতে শেখায়, রাজনীতি পায় স্বচ্ছতা। এবং আমাদের দেশ ও বিদেশের যে সাহিত্যের পরিচয়, সেখানে আমরা নিরন্তর সব কিছু দেখে যাই। যদি আমরা পর্ব থেকে পর্বান্তরে যাই, এমনকি সেই গ্রিক ট্র্যাজেডির কথাই যদি আমরা চলে যাই, যেখানে সফোক্লিসের সেই ইডিপাসের মধ্য দিয়ে বা ইউরিপিডিসের নাটকে, সেখানে আমরা দেখব হোমারের ইলিয়াড ওডিসির কথা তো আগে বললামই। আমরা আমরা জানি যে সেই সেই সাহিত্যকীর্তি মহাকাব্য এবং প্রাচীন ক্লাসিক্যাল যে ট্র্যাজেডি, সেখানে রাজনীতি কিভাবে আত্মপ্রকাশ করেছে। আমরা জানি যে ইডিপাস নাটকটি দর্শকরা দেখছেন, তিরিশ চল্লিশ হাজার দর্শক। সেই দর্শকদের সামনে ইডিপাস নাটকটি বারবার মঞ্চায়িত হচ্ছে কেন? কারণ তৎকালীন শাসকরা চায় যে ইডিপাসের মতো কেউ চ্যালেঞ্জ ছুড়ে না দিক। জনগণ চ্যালেঞ্জ ছুড়ে দিলে, দেবতাতে অবিশ্বাস করলে, কিংবা যে যে নিয়তি নিয়তিতে অবিশ্বাস করলে তার করুণ পরিণত হবে ইডিপাসের মতো। ইডিপাসের মতো করুণ পরিণতি কে মেনে নিতে চায় না জনগণ, জনগণ ভীত হয়। সেই জন্য বারবার নাটকটি মঞ্চস্থ হোক, এটি রাজারা বা শাসকরা চেয়েছেন। তাহলে আমরা দেখি যে প্রাচীনকাল থেকে ক্লাসিক্যাল পিরিয়ডের সাহিত্য থেকেই রাজনীতি সাহিত্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সে হোমার এবং হোমারের দুটি এপিক, যেটি অথেন্টিক এপিক বলি আমরা, ইলিয়াড এবং ওডিসি, সেখানে রাজনীতি আষ্টেপৃষ্ঠে জড়িত। সেখানে শাসন ক্ষমতা, শাসন ক্ষমতার ভিতরে প্রেম এবং শাসন ক্ষমতার ভেতর ভাগাভাগির ভেতরে দ্বন্দ্ব, ঈর্ষা, হিংসা, এই বাস্তবতাগুলো রয়েছে মহাকাব্যের মধ্যে। আমাদের ভারতীয় যে মহাকাব্য রয়েছে মহাভারত এবং রামায়ণ, সেখানেও আমরা দেখি রাজনীতির খেলা। মহাভারতের পুরোটা জুড়ে সামাজিক দ্বন্দ্ব, রাষ্ট্রদ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব, সে ক্ষমতার দ্বন্দ্ব, এইগুলো ওতপ্রোতভাবে জড়িত। রামায়ণের কাহিনীর ভিতরে রাম সীতার যে বনবাসের প্রসঙ্গ, সেটিও রাষ্ট্রীয় প্রসঙ্গে ধরে এগিয়েছে। সেই জন্য আমরা প্রাচীন মহাকাব্যের ভিতরে গোত্রগত পরিচয় বলি, গোত্রের দ্বন্দ্ব বলি, সেইগুলো শেষ পর্যন্ত রাষ্ট্রীয় কাঠামের কাঠামো এবং রাজনীতিতে এসেই ঠেকেছে। এ তেমনিভাবে আমরা যদি এর পরের এই ক্লাসিক্যাল পিরিয়ডের পরে যেগুলো আধুনিক যুগের যে আবির্ভাব ঘটল এবং আধুনিক যুগ, সেটি ইংরেজি সাহিত্য, ফরাসি সাহিত্য, রাশিয়ান সাহিত্য, সে সব সাহিত্যের আধুনিক যুগেও আমরা দেখি। কিংবা আমরা যদি রেনেসাঁসের কথা বলি, রেনেসাঁসই তো একটি বলা যায় যে রাজনৈতিক ঘটনা। সেখানে সেখানে মানুষের পরিচয়, আত্মপরিচয়, সেখানে ব্যক্তি স্বাতন্ত্র্যের পরিচয়, এইগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। মানবকেন্দ্রিক জীবন গড়ে উঠছে, ইহজাগতিকতা প্রাধান্য পাচ্ছে। তাহলে পারলৌকিক জীবনের স্থানে যখন ইহজাগতিকতা প্রাধান্য পায়, রেনেসাঁসের যে মূল বক্তব্য, সেখানে তো রাজনীতি। সেই রাজনীতি পরিশ্রুত হয়ে যখন শিল্প সাহিত্য আত্মপ্রকাশ করে, সেখানে আমরা দেখি যে শিল্প সাহিত্য সেই রাজনীতির বাইরে থাকেনি। কিংবা আমরা যদি এর পরে যে শিল্প বিপ্লব হলো, ইংল্যান্ডের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেল, তারপরে আমরা জন মিল্টনের কাব্যের মধ্যে দেখি, কিংবা এই এই যে শেক্সপিয়ারের কথা একটু আগে আমরা বললাম, সেই সেই সব ঘটনায় আমরা পরতে পরতে দেখব রাজনীতি লুকিয়ে আছে। ভিক্টোরীয় যুগে আমরা যদি দেখি, এলিজাবেথিয়ান যুগ গেল, ভিক্টোরীয় যুগ গেল, সেই সব ক্ষেত্রেও রাজনীতি পরতে পরতে জড়িত। এবং একই সঙ্গে যখন সাম্রাজ্যবাদ গড়ে উঠেছে, যখন ব্রিটিশরা কলোনি স্থাপন করেছে আমাদের ভারতবর্ষে কিংবা আশেপাশে এশিয়ার অনেক দেশে, পৃথিবীর অনেক জায়গায়, তখন আমরা দেখি যে সেখানেও রাজনীতি জড়িত হয়ে যাচ্ছে, কারণ তাদের দমন পীড়ন এবং নৃশংস অত্যাচার সেগুলো সাহিত্যের মধ্যে প্রতিফলিত হচ্ছে। যদি আমরা স্মরণ করি, আমরা এই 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 যে বক্তব্য দিয়েছি তার ভিতরে নীল দর্পণ নাটকের কথা বলা হয়নি। এই নাটকের মধ্যে যে প্রতিবাদী চেতনা সেগুলো কিন্তু উন্মোচিত হয়েছে। নীল দর্পণ নাটকের ভিতরে সেই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, যে অত্যাচারের বিরুদ্ধে, যে সাদা চামড়ার লোকজনরা যেভাবে নীল চাষে বাধ্য করছিল তার বিরুদ্ধে প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষের গড়ে উঠেছিল, সেটি দেখিয়েছেন দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকে। এবং আমরা পরে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন যখন তুঙ্গে উঠেছে তখন আমরা সাহিত্যের মধ্যে তারই আত্মপ্রকাশ হতে দেখেছি, প্রতিবাদের রূপটি পেয়েছি। আমরা দেখি যে স্বাধীনতার পরে, দেশভাগের পরে, সাতচল্লিশের পরে এই এই যে রাজনীতি, বাহান্নর ভাষা আন্দোলনের কথা একটু আগে আমরা বললাম, মুক্তিযুদ্ধের কথা বললাম, এই ভাষা আন্দোলন কেবল নয়, যে ধর্মীয় সামন্তবাদ তার বিরুদ্ধে মানুষের যে প্রতিবাদ, সেটিও তো ক্ষমতা কেন্দ্রিকতার বিরুদ্ধে প্রতিবাদ, নিজের অস্তিত্বের জাগরণ, সেই বিষয়গুলো কিন্তু সৈয়দ ওয়ালিউল্লাহর উপন্যাসে আছে, সেটি লাল সালুতে আছে, চাঁদের অমাবস্যায় আছে, কাঁদো নদী কাঁদোতে আছে। যে অস্তিত্ববাদী জিজ্ঞাসা সেটি যেমন তার উপন্যাসে আছে, তেমনিভাবে অনেকের লেখনির ভিতরেই আছে, কবিতায়ও আছে। তাহলে প্রতিবাদ, প্রতিরোধ, এই যে সাহিত্য গড়ে উঠছে সেইগুলোর আমরা দেখি রাজনীতি পরিশ্রুত। তাহলে রাজনীতি, দেশ বিদেশের সাহিত্যে যে রাজনীতি, রাজনীতির সাহিত্য, সেটি বারবারই সামনে এসেছে, মানুষের মননে এসেছে, মগজে এসেছে, তাদেরকে ভাবিত করেছে। এমনকি আমরা যদি নকশালবাড়ি আন্দোলনের কথা বলি, যে নকশালবাড়ি আন্দোলন ইন্দিরা গান্ধী কঠোর হস্তে দমন করেছিলেন এবং একই সময় আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলছে, সেই সময় তিনি ওই দমন নীতি চালাচ্ছেন, মার্শাল ল জারি করেছেন ইন্দিরা গান্ধী। ওই যে নকশালবাড়ি আন্দোলনের প্রতিক্রিয়ায় যে সাহিত্য রচিত হয়েছে, বিশাল বড় সাহিত্য, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তরুণ যারা এই আন্দোলনে, এই রাজনীতিতে আকৃষ্ট হয়ে চলে যাচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কলেজের পড়া ছেড়ে চলে যাচ্ছে, আন্দোলনে যুক্ত হচ্ছে, এই একটি বিপ্লব ঘটাবে, এই বৈপ্লবিক চিন্তা চেতনা চারু মজুমদার যাদের মগজে ঢুকিয়ে দিয়েছেন। আমরা দেখি যে বিশাল ব্যাপক সাহিত্য রচিত হয়েছে কবিতায়, উপন্যাসে, গল্পে, এবং সেখানে অত্যাচার, নিপীড়ন, কারাগারের ভিতর হত্যা, এই প্রসঙ্গগুলো বারবার উঠে এসেছে। ঠিক একইভাবে আমরা যদি নকশালবাড়ি আন্দোলনের আগে চলে যাই, যে স্বদেশী আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, ওইগুলো ওই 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 আন্দোলনগুলোর প্রতিক্রিয়াও কিন্তু আমরা পাই কারাগারের যে সাহিত্য রচিত হয়েছে কারাগার নিয়ে, যারা যাকে আমরা কারা সাহিত্য বলি, তাতে আমরা আত্মপ্রকাশ করতে দেখেছি। সেজন্য কারা সাহিত্য সেটি রাজনৈতিক সাহিত্যেরই অংশ, কারণ সেখানে সে কারাগারের আটক হয়েছেন যারা, বন্দী হয়েছেন যারা স্বাধীনতার জন্য, রাজনৈতিক বন্দী, এই বন্দি বন্দিত্বের যন্ত্রণা, অত্যাচার, নিপীড়ন, এই প্রসঙ্গগুলো আছে। এমনকি ওই যে ওই আমরা যে সঙ্গীতের মধ্যে ক্ষুদিরামের প্রসঙ্গ খুঁজে পাই, ওই যে আমরা খুঁজে পাই মাস্টারদা সূর্য সেনের কথা, প্রীতিলতার কথা, সেগুলো তো আমাদের মনে করিয়ে দেয় যে সাহিত্য, সঙ্গীত, শিল্প, কবিতার মধ্যে মানুষের সংগ্রাম, মানুষের আত্মত্যাগ, প্রতিবাদ, প্রতিরোধ আত্মপ্রকাশ করছে এবং শেষ পর্যন্ত এই সাহিত্য প্রশ্ন করতে শেখাচ্ছে রাজনীতি স্বচ্ছতা নিয়ে, রাজনীতির আত্মদান নিয়ে, রাজনীতির পরিশীলিত হওয়ার কথাই জানিয়ে যাচ্ছে সাহিত্যের মধ্য দিয়ে। আজকের পর্ব দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।